আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। অল্প সময়ে দেহের ওজন বাড়ানোর কার্যকর উপায়। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি স্বাস্থ্য বিষয়, রোগ বিষয় চিকিৎসা কেন্দ্র। অল্প সময় কিভাবে ওজন বাড়ানো যায় কার্যকর কিছু উপায় বলে দেব বন্ধুগণ। তাই নিয়মিত এই নিয়ম পালন করতে পারলেই অল্প সময়ের ভিতরেই বিনা ঔষধে ডাক্তার কবিরাজ ছাড়াই দেহের ওজন বাড়াতে পারবেন প্রাকৃতিকভাবেই। তাই খাদ্য তালিকায় নাম্বার ওয়ান কাঠবাদাম, নাম্বার টু কাজু বাদাম, নাম্বার থ্রি আখরোট, নাম্বার চার পেস্তা বাদাম, নাম্বার পাঁচ চীনা বাদাম। পাঁচটি বাদাম সংগ্রহ করবেন। আমি আবারও সব সুবিধা সুবিধা বলতেছি আরেকবার। নাম্বার ওয়ান কাঠবাদাম, নাম্বার টু কাজু বাদাম, নাম্বার থ্রি আখরোট, নাম্বার চার পেস্তা, নাম্বার পাঁচ চীনা বাদাম। এই পাঁচটি বাদাম আপনারা সংগ্রহ করবেন এবং প্রতিদিন খাদ্য তালিকায়, যেমন আমরা সকালে ভাত খাই, দুপুরে ভাত খাই, রাত্রে ভাত খাই। অনেকে সকালে নাস্তা, দুপুরে ভাত, রাতে ভাত। আর অনেকে সকালও নাস্তা বা রুটি, রাতে রুটি, দুপুরে ভাত খায়। তো যাদের দেহের ওজন কম তার তিন বেলায় ভাত খাবেন, তিন বেলা ভাত খাবেন আর তিন বেলায় এই পাঁচটি ভাত সংগ্রহ করে বেশি না চার পাঁচ পিস করে প্রত্যেকটা বাদাম থেকে আপনি নিয়ে একটা মুঠ করে চাবাই খেয়ে নিতে পারেন। একসাথে খেতে পারেন বা আলাদা আলাদা খেয়েও খেতে পারেন। অর্থাৎ তিন বেলায় এই পাঁচটি বাদাম সংগ্রহ করে আপনারা খাবেন বন্ধুগণ। নাম্বার ওয়ান বলা শেষ। নাম্বার টু খেজুর। খেজুর এমন একটি পুষ্টিকর খাবার, মানব দেহের জন্য আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন প্রত্যেকটি উপাদান থাকে, বিশেষ করে এই খেজুরের ভিতরে। তাই যাদের দেহের ওজন কম, লিকলিকে চিকন স্বাস্থ্য, তারা অবশ্যই প্রতিদিন চার পাঁচটি বা ছটি করে খেজুর খাবেন। এরপরে কিশমিশ, বিশেষ করে আলু বোখারা, পনির, ক্রিম, মুরগির মাংস, এছাড়াও বিশেষ করে পিনাট বাটার অয়েল। অনেকে শর্করা জাতীয় খাবার অনেকাংশে কম খান, তারা বেশি শর্করা খাবার খাবেন এবং প্রতিটি খাদ্য তালিকায় পঞ্চাশ থেকে ষাট গ্রাম শর্করা জাতীয় খাবার খাবেন। বন্ধুগণ, এইসব খাওয়ার মাধ্যমে আপনি অল্প সময় দেহের ওজন বাড়াতে পারবেন দ্বিগুণ। তাই খাদ্য তালিকায় এইসব খাবার সংগ্রহ করে আপনারা নিজের দেহের ওজন বাড়াতে পারবেন দ্বিগুণ এবং অল্প সময়ের ভিতরে।
বন্ধুগণ, ভিডিও লম্বা করলাম না, ভালো লাগলে লাইক, একটি কমেন্ট শেয়ার করে দিবেন, অন্য ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।